দশম শ্রেণির ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্যে আজ আমরা ষষ্ঠ সেটের সমগ্র mcq সমাধান করব। তাহলে ফার্স্টে দেখো, সমোষ্ণ রেখাগুলিকে কল্পনা করা হয় অক্ষরেখার সমান্তরালে, তির্যকভাবে, লম্বভাবে, স্পর্শকভাবে। সঠিক উত্তরটি করবে সমান্তরালভাবে। 2 নম্বরেরটা, ভূপৃষ্ঠে প্রতি 1 ডিগ্রি অক্ষাংশ ভেদে বায়ুর উষ্ণতা হ্রাসের স্বাভাবিক গড় হার কত? 0.28 degree Celsius, 1.6 degree, 0.76 degree Celsius, 6.4 degree Celsius. 1 degree অক্ষাংশে 0.28 degree Celsius উষ্ণতা হ্রাস পায়। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত জানি? সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা হচ্ছে 100%, যেটা ডি অপশানে দেওয়া রয়েছে। 4 নম্বরটা, সমুদ্র স্রোত দক্ষিণ গোলার্ধের যেদিকে বেঁকে যায়, আমরা জানি উত্তর গোলার্ধের ডান দিকে, দক্ষিণ গোলার্ধের বাম দিকে। বাম দিকে দেখো দেওয়া আছে, বি অপশানে দেওয়া রয়েছে। কডাল কথার অর্থ হচ্ছে সমুদ্র, সমুদ্র অপশানে দেওয়া আছে দেখো সি অপশানে সমুদ্র দেওয়া রয়েছে। তারপরে 6, চা রপ্তানিতে বিশ্বে ভারতের স্থান হচ্ছে চতুর্থতম, চতুর্থ দেওয়া আছে দেখো ডি অপশানে। টিস্কো কারখানা যে নদীর তীরে গড়ে উঠে সেই নদীটা হচ্ছে সুবর্ণরেখা এবং খড়কাই নদী, দেখো এ অপশানে দেওয়া রয়েছে, এ অপশানটা তোমার করবে সঠিক। উদীয়মান শিল্প, উদীয়মান শিল্প বলা হয় পেট্রো রসায়ন শিল্পকে, দেখো বি অপশানে দেওয়া রয়েছে, পেট্রো রসায়ন শিল্পকে বলা হয় উদীয়মান শিল্প, 8-এর বি অপশানে দেওয়া রয়েছে। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, তিনটে দেওয়া আছে, তিনটে। ফার্স্টে দেখো অ্যানিমোমিটার দ্বারা বাষ্পীভবন পরিমাপ করা, এটা হচ্ছে অশুদ্ধ। 80 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশকে গর্জনশীল চল্লিশা বলা হয়, এটাও তোমার অশুদ্ধ। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এটা তোমার হচ্ছে শুদ্ধ। তাহলে দুটো অশুদ্ধ, 3 নম্বরটা হচ্ছে শুদ্ধ। এবার করব শূন্যস্থান পূরণ। মরা কোটাল দেখা যায় যখন চন্দ্র ও সূর্য পরস্পরের ড্যাশ অবস্থান করে, এটা হচ্ছে 90 ডিগ্রি করবে বা বাংলায় গেলে সমকোণে, ঠিক আছে। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়ার নাম হচ্ছে গ্র্যান্ড ব্যাংক, গ্র্যান্ড ব্যাংক। ভারতের কার্পাস গবেষণাগার ড্যাশ শহরে অবস্থিত, ভারতের কার্পাস মহারাষ্ট্রের নাগপুরে। তারপরে একটি বা দুটি শব্দে উত্তর দাও। ফার্স্টের প্রশ্ন যে ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যের নাম, ধান উৎপাদন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গ। তারপরে কাকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়? তামিলনাড়ুর কোয়েম্বাটুরকে। কয়ে ওকা অন্তঃস্থয়ে একা ময়ে বয়ে আকা টয়ে হর্ষ র, কোয়েম্বাটুরকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এবার 2 নম্বরের প্রশ্নগুলো একটু দেখে নাও, 3 নম্বরেরগুলো আর 5 নম্বরে আবার দেখে নাও।